Madhur Bhandarkar Fashion two আনতে পারেন, বলেছিলেন সমস্ত সুপার মডেল কোথায় অদৃশ্য হয়ে গেল। নমস্কার, আমি দীপশিখা, চলে এসেছি আপনাদের প্রিয় বিনোদনের খবর নিয়ে। দু হাজার আট সালে কঙ্গনা রানাওয়াত এবং প্রিয়াঙ্কা চোপড়ার জুটি ফ্যাশন ছবিটি কাঁপিয়ে দিয়েছিল। ছবিটি পরিচালনা করেছিলেন মাধুর ভান্ডারকর এবং ছবিটি বক্স অফিসে দারুণ হিট হয়েছিল। চলচ্চিত্র নির্মাতা সাম্প্রতিক একটি সাক্ষাৎকারে ফ্যাশন ফিল্মের সিকুয়েল সম্পর্কে কথা বলেছেন। তিনি বলেছেন যে তিনি দীর্ঘদিন ধরে ফ্যাশন টু এর জন্য পরিকল্পনা করছেন, তবে এখনো কিছুই ফাইনাল করা হয়নি।
তিনি বলেছিলেন যে তিনি দীর্ঘদিন ধরে ফ্যাশন টু এর জন্য পরিকল্পনা করছেন, তবে এখনও কিছুই করা হয়নি। এই সময় যখন মধুর ভান্ডারকারকে জিজ্ঞাসা করা হয় তিনি কি ফ্যাশন টু নিয়ে আসবেন, জবাবে তিনি বলেছিলেন, আমি মনে করি ফ্যাশন সিকুয়েল থাকা উচিত, সুতরাং ফাইনাল এখনও সিদ্ধান্ত নেওয়া হয়নি, যদিও এই বিষয়টি খুব উত্তেজনাপূর্ণ। ছবিতে প্রিয়াঙ্কা চোপড়া ও কঙ্গনা রানাওয়াত প্রদর্শিত হয়েছিল ফ্যাশন ওয়ানে। মুগধ গডসে, সমীর সোনি, কিটু কাওয়াইয়া। প্রিয়াঙ্কা চোপড়া এই চলচ্চিত্রের জন্য সেরা অভিনেত্রীর জন্য জাতীয় পুরস্কারও পেয়েছিলেন। একই সময় কঙ্গনাকে সেরা সহায়ক অভিনেত্রী জাতীয় পুরস্কার দেওয়া হয়েছিল। ফ্যাশন একটি ছোট শহরের মেয়ের গল্প, যা সে কিভাবে সুপার মডেল হয়ে উঠেছিল। এই ছবিতে গ্ল্যামারের কত গুরুত্ব সেটাই দেখানো হয়েছিল।